Good morning everyone, welcome to my another blog. Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত এবং অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে সোমবার, ঠিক আছে? এখন সকালবেলা ছেলেকে রেডি রেডি করিয়ে স্কুলে পাঠাবো, স্কুলে পাঠিয়ে খাবার দাবার করবো, করে টোরে যাবো জলেশ্বরে পুজো দিতে, ঠিক আছে? চলো তাহলে সারাদিন কী করছি না করছি দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই দেখো সকালবেলা উঠে রিও ফ্রেশ ট্রেশ হয়ে এখন রেডি হয়ে গেছে। ওর বাবা উঠলো, উঠে টুঠে এখন রেডি হচ্ছে। এখন টাইটা পরাবো, ব্যাগ ট্যাগ সব গুছিয়ে দিয়েছি দেখো, ঠিক আছে? ওই যে ওর বাবা উঠে পড়েছে। এখন ওরা বেরিয়ে গেলে আমি বিছানা টিছানা তুলে একদম ঘর দুয়ার পরিষ্কার করে নেব। এই যে ওরা বেরিয়ে গেছে, আর সেই ফাঁকে দেখো আমি ঘর দুয়ার একদম পরিষ্কার করে ফেলেছি, সব গুছিয়ে নিয়েছি।
কিন্তু একটা প্রবলেম হয়ে গেল, কি বলো তো, ওর বাবা বললো খেয়ে বেরোবে, আমাকে আগে রান্না করে তারপর স্নান করতে হবে। স্নানটা আর করতে পারলাম না, তারপরে যেতে হবে জলেশ্বরে। দেখি তাড়াতাড়ি সেরে নিই।
এই দেখো সকালবেলা একদম এক গাদা আলু কেটে আলুর তরকারি বসিয়ে দিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি ভাত। আজকে আর কোনো তরকারি করবো না, কারণ দুপুরে রিওর বাবা খাবে না, শুধু রিওই ভাত খাবে, তাই জন্য ওর জন্য আর এক্সট্রা কিছু করছি না। এই যে গোটা লঙ্কা দিয়ে আলুর তরকারিটাই শুধু করে নেবো, আমাদের রুটিরও হয়ে যাবে।
এই দেখো স্নান ধান সেরে একদম পুজো টুজো দিয়ে এসে তোমাদের সামনে আসলাম। রান্না বান্না মোটামুটি কমপ্লিট, আটা টাটাও মেখে রেখেছি, শুধু রুটি বা লুচি যাই হোক কিছু করবো, ঠিক আছে? এই দেখো বিছানা টিছানা তুলে পরিষ্কার করে আগে রান্না সেরেছি, রান্না সেরে দেন স্নান করে মা আর আমি মিলে গিয়ে পুজো দিয়ে এলাম। এবার এখন আবার যাবো ছেলে আনতে। এই জাস্ট স্কুল থেকে নিয়ে বাড়ি এলাম, এসে ও আবার ঠাম্মির সাথে গেল জলেশ্বরের, পিপি এসেছে ঠাকুর দেখতে যাবে বললো, তাই জন্য গেল ঠাম্মির সাথে জলেশ্বরে। আসুক, আসলে ড্রেস ট্রেস খুলিয়ে খাইয়ে দাইয়ে তারপর স্নান ধান করাবো। ম্যাম আসবে, অলরেডি দশটা বেজে গেছে, ম্যাম আসবে এগারোটায়, কখন কি করবো জানি না। বিভৎস ক্লান্ত হয়ে গেছি, সকাল থেকে এক নাগাড়ে করে যাচ্ছি, আর এত ঘাম হচ্ছে, অতিরিক্ত ঘাম হচ্ছে, কিছু আর ভালো লাগছে না। এখনও মায়ের আমার খাবার করতে হবে, খাবার করে টোরে খাবো, খেয়ে দিয়ে তারপর একটু রেস্ট নেব। রান্না তো নেই বিশেষ, বললাম সকালবেলায় করে ফেলেছি ভাত আলুর তরকারি, ওর বাবা খেয়ে গেল চিপস দিয়ে, এখন ছেলেকেও খাওয়াবো এটাই। আর ভাত থাকলে দিয়ে থাকবে, থাকলে না থাকবে, ওটা রিও দুপুরবেলায় খেয়ে নেবে, আর মা তো রুটি খাবেই। হয়ে গেল আজকের মতো মোটামুটি রান্নাবান্নার কেস নেই বেশি। আবার কালকে রান্নার ভিডিও দেখবো তোমাদের, ঠিক আছে? ঠিক আছে, দেখতে থাকো। দেখো রিও বাবু জলেশ্বর থেকে চলে এসেছে। ঠাকুর দেখেছো? সুন্দর সাজিয়েছে না?
দেখিনি ঠাকুর।
ঠাকুর দেখোনি? তাহলে কি করতে গেলি তুই? ঠাকুর দেখতে যাবে বলে গেলি, তাহলে কি জন্য গেলি?
ঘুরতে
ঢুকিসনি? পিপির সাথে দেখা হয়েছে? পিপির পুজো দেওয়া হয়ে গেছে না লাইনে দাঁড়িয়ে বাড়ি চলে গেল? হ্যাঁ, ওরা বাড়ি চলে গেল, তুইও বাড়ি চলে এলি? হ্যাঁ, আসতে বললি না?
বললো যে বাড়ি যাবো, যাবো না।
তাই বললো? চলো ভাত খাবা তো, চলো চলো ভাত খাইয়ে দিই, চলো। হ্যাঁ,
রুটি নিয়ে রান্না বলছো?
কেন ঢোকনি? কেন ঢোকনি?
বুট পরেছি আমি।
বুট পরে গেছিলি? ঠিক আছে চলো ভাত খাবা, চলো। ঠিক আছে ভাত মাখলাম, চলো। এই যে রিওকে খাইয়ে টাইয়ে দেওয়ার পরে আমি মাকে রুটিগুলো বেলে দিলাম, তারপরে মা সেঁকে নিচ্ছে। মার জন্য রুটি করলো মা, আর আমার জন্য আমি দুটো পরোটা বেলে দিয়েছিলাম, পরোটা ভেজে নিচ্ছে মা এখন। এই দেখো মা কুল পরোটাগুলো এখন সব ভেজে নিচ্ছে একে একে। এই দেখো এখন আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি, আলুর তরকারি আর দুটো পরোটা নিয়ে নিয়েছি। চলো তাহলে খাবারটা খেয়ে ফেলি। এই দেখো এখন সব জলগুলো ভরে নিচ্ছি। ফ্রিজে একটাও জলের বোতলে জল নেই, সব বোতল একদম ফাঁকা হয়ে গেছে, তাই জন্য জলগুলো ভরে নিচ্ছি, ফ্রিজে রাখবো। একটা বোতল আর ফ্রিজে কিছু মানে ভরা নেই। ওর বাবা এসে দেখলেই চিল্লাবে। ওর বাবা একটু সারাদিন পর কাজ টাজ করে এসে একটু ঠান্ডা জল চায়, ফ্রিজে যদি এসে দেখে ঠান্ডা জল নেই তাহলেই একদম বক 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 শুরু করে দেবে। সারাদিন কী করো বাড়িতে, জল থাকে না, এই থাকে না, কিছু থাকে না বলবে। এই দেখো দুপুর হয়ে গেছে, এখন রিওকে ভাত খাওয়াতে বসে পড়েছি। দেখতে পাচ্ছ? এই দেখো আলুর তরকারি আর ভাত, আজকে আর কিছুই রান্না করিনি। এই আলুর তরকারি দিয়ে ভাত খেতে চাইছে না, দেখো মুখটা কি করেছে। কিন্তু আজকে আমারও আর ভালো লাগছে না। কালকে বাবাকে বলবো যদি চিকেন এনে দেয় চিকেন দিয়ে খাবো, ঠিক আছে? কি সকালে পরোটা খাবা? আচ্ছা আজকে একটু খেয়ে নাও, মার আজকে আর ইচ্ছা করছে না কিছু করতে, ঠিক আছে? পাঁপড় নেই সোনা, নাহলে আমি ভেজে দিতাম। শসা আছে, বসো তুমি, তুমি বসো। ঠিক আছে রিওকে তাহলে খাইয়ে নিই, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। রিওর আজকে ব্যায়াম আছে, ব্যায়ামে যাবে। হুম,
তো তোমার তোমার সাথে যাবো দিয়ে আসবো।
না আমার সাথে যাও,
তোমার সাথে যাবো দিয়ে নেবে ওদেরকে।
রিওকে খাওয়ানোর পর এই দেখো আমি হাতে করে একটা পরোটা নিয়ে নিয়েছি, তখন প্রায় বাজে সাড়ে তিনটে, ওটা খেয়ে নিলাম তখন। এই দেখো রিও খাটে কিরম চেয়ারটা তুলেছে দেখেছো? যাই হোক, এই দেখো ওর ঘুম টুম হয়ে গেছে, এখনও রেডি হয়ে গেছে, ওকে রেডি করিয়ে দিয়েছি, ব্যায়ামে যাবে, ঠিক আছে? আজ বৃষ্টি নেই, বাইরের ওয়েদার একদম খুব সুন্দর। এই দেখো, দাঁড়াও বুঝতে পারছো না, এই দেখো বাইরের ওয়েদার সুন্দরই আছে, মেঘ নেই।
আর এই যে আমিও রেডি হয়ে গেছি, ওকে দিয়ে আসতে যাবো। ওর বাবা এখন আজ বাড়ি আসেনি, তার বাবা যেতে পারছে না, আমাকেই যেতে হচ্ছে। আমি দিয়ে আসি, ঠিক আছে? চলো তাড়াতাড়ি হেঁটে হেঁটে যেতে হবে, অলরেডি টাইম শেষ হয়ে গেছে।
আমার মাও যাবে, আমার মাও যাবে জানো তোমরা?
আমার টাইম শেষ হয়ে গেছে মানে টাইম ওভার হয়ে গেছে। সাড়ে চারটে থেকে যোগা শুরু, চারটে সাঁইত্রিশ বাজে, অলরেডি লেট। আবার হেঁটে হেঁটে যেতেও লাগবে দশ মিনিট, পৌনে পাঁচটা বেজে যাবে যেতে যেতে। চলো চলো চলো, ঠিক আছে, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, ঠিক আছে?
মাও যাবে আমার সাথে।
হ্যাঁ যাবো। এই দেখো রিও ব্যায়াম থেকে বাড়ি এসে গেছে, আর বাড়ি এসে ওর বাবার জন্য একটা জিনিস তৈরি করেছে, তাই না? রিও কি খেয়েছে তোমরা দেখবে? চলো তোমাদের দেখাই। আর বাইরে এত বিদ্যুৎ চমকাচ্ছে, এত মেঘ ডাকছে, ভাবার বাইরে জানো না কি যে মেঘ ডাকছে, মনে হচ্ছে না আকাশ ভেঙে বৃষ্টি আসবে। এই দেখো, টেন টেনান, রিওর বাবা করেছে রিওর জন্য, তাই তো? আজকে ঘোষ দুধ দেয়নি, তাই রিওর খিদে পেয়েছে, তাই রিও চাউমিন খেয়েছে, তাই না? চলো ঘরে চলো। কি বলছো?
তো তোমার জন্য আছে,
আমার জন্যও আছে? ওটা আমার জন্য? আচ্ছা, দেখো কিরম মেঘ ডাকছে, বিভৎস মেঘ ডাকছে, আর বৃষ্টি হচ্ছে না। ওই দেখো কিরম বিদ্যুৎ চমকাচ্ছে, দেখছো? আমি এক জায়গায় গেছিলাম, এসে দেখি কি রিওর বাবা রিও রিওকে নিয়ে এসেছে, এসে এসব করেছে, আবার আমার জন্য একটু রেখেছে। চলো খাই, ঠিক আছে? দেখতে থাকো।
তোমার জন্য।
এই দেখো চাউমিন, আমি আমারটা নিয়ে নিলাম। চলো তাহলে খেয়ে নিই, ঠিক আছে? এই দেখো রিও বাবুকে তারপরে আমি খেয়ে দিয়ে রিও বাবুকে একটু পড়তে বসালাম। পড়তে বসেছে, ম্যামের সব হোমওয়ার্কগুলো কমপ্লিট করছে বসে বসে। বলছে ভালো লাগছে না, ভালো লাগছে না। আমি বলছি একটু পড়ে নাও, তারপরে ঘুমিয়ে পড়বো। দিয়ে তারপর বিছানাতে বসেই পড়াশোনাগুলো কমপ্লিট করে নিল সব। এই দেখো তোমরা, আমি বলছিলাম ওকে আমার শরীরটা খারাপ লাগছে বাবা, একটু খাবারটা নিয়ে একা একা খেয়ে নিবি। ও বাইরে গিয়ে তরকারি থেকে তরকারি, তরকারির বাটি থেকে তরকারি নিয়ে রুটি নিয়ে একা একা ছিঁড়েছে। ছিঁড়ে আমার ছেলে দেখো ঘরে এসে বসে একা একা খাচ্ছে গো। আমার ছোট্ট ছেলেটা বউ হয়ে গেছে, বউ, তাই না? দেখি আমার সোনা বাবা কোনটা, আমার পরাণ বুড়ো কোনটা? I love you. খেয়ে নাও, আমি বিছানা করি, তুমি খাওয়া হয়ে গেলে দিয়ে ঘুমিয়ে পড়বো আমরা আজকে। হ্যাঁ খেয়ে নাও। দেখলে আমার ছেলেটা কত পাকা বুড়ো হয়েছে, একা একা কি সুন্দর নিয়ে খেয়ে নিয়েছে। আমি জাস্ট ওকে মুখের কথার কথা বলেছি যে, চুলটা খুলে গেল, মুখের কথার কথা বলেছি যা বাবা একা একা খাবারটা নিয়ে খেয়ে নিবি। ও ঠিক একা একা বাইরে গিয়ে খাবার নিয়ে এসে নিচে বসে বসে খাচ্ছে, দেখেছো?
এদেরই বলে, এই কদিন আগে হলো, আবার কত বড় হয়ে গেল। হ্যাঁ, আস্তে আস্তে আরও বড় হয়ে যাবে, তখন আর মা বাবার কথা শুনবে না, তাই না? শুনবো মা বাবার কথা শুনবা তুমি? শুনবা? শুনবে বলছে, সেটা ভবিষ্যতই জানে, তাই না? ঠিক আছে, তাহলে আর ভিডিওটা বড় করলাম না। হুম, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের জন্য অনেক আশীর্বাদ করো। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সবাই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই, গুড নাইট।